নূরে ফড় দুরুদ ও হে মুমিন সর্বদা, যার উপরে দুরুদ পড়ইন সত্তর হাজার ফিরিস্তা। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হযরত পীর খালাসা ও হযরত পীর আমরুজ আলী রহমতুল্লাহ আলাইহিমা দুজনের আয়োজন ইসাল সওয়াব বর মজলিসের আয়োজন করা হইছে। ওলা নাই
Yeah.
আমরা সব আইছি, ইলা নমাজের সময় বাদে মানুষ আইন গিয়া মানুষ আর পাওয়া যায় না তো খাইয়া বাড়িত গিয়া ভাত খাইয়াও মানুষ ঘুমাইছে, কিন্তু ইনুত তো দেখা যায় নমাজ বাদে মানুষ আইয়া আবার সুন্দরে বইছে। ইটা বুয়া নেওয়ালার মালিককে আল্লাহ। গতিকে আল্লাহর দরবারে আমরা শুক্রিয়া আদায় করি যে আল্লাহ এখানে অলির ইসাইল সোয়াব মর মজলিস আমরা বইবার তৌফিক দিছি। গতিকে মন আর প্রাণ খুলিয়া শুক্রিয়া আদায় করি সবে হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে সময় আমরা ভাত খাই আমরা শুক্রিয়া আদায় করতাম আল্লাহর, বলে আল্লাহ তুমি খাওয়াইলাই, করতাম নিনা না। টাকা পয়সা যদি বেশি থাকে খেওর এক বছরের যদি খরচ করবার পয়সা হয়ে যায় তাহলে ই মানে তাওয়াক্কুল বা বর্ষা এটা বুঝুন না, ইলা ইলা মানুষ হওয়া যায় যে পয়সা কড়ি বেশি হয়ে গেলে গিয়ে শরীরের গরম বাড়ি যায়। পয়সা কম থাকনেওয়ালা মানুষের সবসময় আল্লাহর উপরে ভরসা থাকে, বলে আল্লাহ আমি যে খরচিতাম এই পয়সাটা তুমি মালিকে যদি পাওয়া তাহলে আমি খরচিমু। গতিকে যারা পয়সা কড়ি আছে ইনতেই শুক্রিয়া দেয় কর্তা যে আল্লাহ তুমি আমার পয়সা কড়ি দিছো, চাইলে আমার কাছ থেকে পয়সারে চিনাই আনতে পারো। আল্লাহ সবর দিন সমান যায় না, কিছু মানুষের কিছুদিন গরিবত্বর মধ্যে যায়, কিছুদিন ধনির মধ্যে দিয়ে যায়, ওলা নাই জেলা রাইত আছে দিন আছে, এইভাবে কিছু মানুষের দিন বদলে। গতিকে আমরা ইলা মানুষ আসছেন দিনের মধ্যে মাদানেওয়ালা ভাত খাই না, ব্যস্ততায় যায় গিয়া, ওলা নাই নি মাত। এর মানে ইয়া থাকলো আল্লাহ খাওয়াইলে না তুমি খাইতাই কেন? গরু গুস্ত রান্দা, হ্যাঁ আপনার বিভিন্ন জাত আইটেম, কিন্তু খাইবার সময় নাই।
ইলা হয় নাই ইনে বহুত মানুষ আছেন মাদানে ভাত খাইছেন না, কইছেন আল্লাহ যদি খাওয়াইন না খাইতে পারবানি আপনারা? খাইতে পারতা না। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আকাশ আর জমিন প্রত্যেক মানুষের রিজিকের দায়িত্ব আমি মালিকের কাছে। জোরে হোক আল্লাহু আকবার। সব মানুষের রিজিকের দায়িত্ব আল্লাহর কাছে। পৃথিবীর যত মানুষ আছেন, যদি কোনো মানুষে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ধনী ব্যক্তি হইতে সারা মানুষের একদিন খানি খাওয়াইতাম, সারা মানর তৃপ্তি দিয়া খানি একদিনে এই ধনী ব্যক্তি পৌঁছানি সম্ভব নাই। সম্ভব নি আপনারা খুব কিছু মাতিবা, একবারে বুবা হইলে হইতো না, বুঝছেন নি? ও একদিনে সম্ভব না, কিয়র লাগিয়া পয়সা দিত সারা মানুষের ফুয়ানি যাইব। যদি পৃথিবীর মানুষ তখন ধরুন পাঁচশো কোটি মানুষ যদি তখন ইলা বহুত মানুষ আছেন, ইটা পাঁচ হাজার পঞ্চাশ হাজার কোটি পাঁচ লাখ কোটি ইটা বিলিয়ন ডলার রাখা, চাইলে সব মানুষের ঘরে ঘরে খানি প্যাকিং করে ফাটাইতে পারবা এক, কিন্তু এই খানির মধ্যে তৃপ্তি পাইতা না, শান্তি পাইতা না। খানি খাইলেই বা, কারণ এটা অন্যর উপরে আপনার ভরসা যাওয়ার পরে এই খানির মধ্যে শান্তি নাই। যদি শুক্তি শিরা দি খান আর শাক দি ভাত খান আর মালিকের উপরে তাওয়াক্কুল থাকে, তাহলে আপনার পেট ভরবো আর এই খানির মধ্যে আপনার শান্তি থাকবো। বলা নাই নি মাত? গতিকে আমরা সব সময় তাওয়াক্কুল করতাম, আল্লাহর উপরে ভরসা করতাম, বলে ও আল্লাহ তুমি আমরা রে খাবানেওয়ালা, তুমি আমরা রে চালানেওয়ালা, তুমি যদি চাও আমরা রে অন্য ডাক্তা করে উবাইতে পারো, তুমি যদি চাও আমরা রে অন্তিম উবা করাইতে তাও পারো। ওলা নাই নি মাত? গতিকে আল্লাহ যে আমরা রে খানি খাবার তার শুক্রিয়া দেয় আমরা করিয়াননি করিয়াননি না। আমরা মন করি বলে বা মা বাপে আমরা রে জমিন জায়গা তুইয়া গেছেন, এটা তো আমার সোলার বুঝ, এটা এক হাজার বছর আমি খাইয়া ফুলাইতাম পারতাম না। হখান আমরা কই হ্যাঁ এক হাজার কি আর জমিন হইলেও আপনার এক হাজার বছর খাইতে আপনি পারতাম না যদি মালিককে আপনারে খাওয়ায় না। গতিকে বড় মানুষ সমানই লাগবো আমরা, লাগবো নি না? না বিলে আমার রিজেক্ট দেনেওয়ালা হইয়া তাক লাগে আমার মালিক, যদি তাই না মারে মাগরিবর সময় খানি দেন তাহলে আমি খাইমু, যদি এশা রক্ত দেন তাহলে আমি খাইমু, যদি রাইত আমারে দেন তাহলে খাইমু, যদি রিজেক আমার কপালের মধ্যে থাকে না তাহলে আমার খাওয়া সম্ভব হইত না। গতিকে আল্লাহর উপরে তাওয়াক্কুলের জরুরত আছে, শুকরিয়া আদায়ের জরুরত আছে। যদি কোনো মানুষ আল্লাহর শুকরিয়া আদায় করিয়া একবার আলহামদুলিল্লাহ কইলায়, তার লাগিয়া মুফাসসিরিনে কেরামগুলোর মত হইয়া থাকলো জান্নাতের আটটা দরওয়াজারে খুলি দেওয়া হয়। জোরে হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ আমরা ধন দৌলত দিছে, এটা আল্লাহ দিয়া পরীক্ষা করে। কারণ আল্লাহ ফরমাইন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
তুমি তান্ডে আমি হায়াত দিছি, জীবন দিছি এবং মৌতও দিছি। মৌত আছে নি না? না, মৌত আছে, কোনো শখ নাই। কোনো দলের মানে কইতে পারতা না বলে মৌত নাই, আর কোনো জাতীয় কইতে পারতা না, কোনো ধার্মিক কোনো অন্যান্য ধর্মের মানুষ কইতে পারতা না যে মৌত নাই, মৌত সবর আছে। ওটা লাগে আল্লাহ হায়াত জেলা দিছেন, আল্লাহ মৌতও আমরা দিছেন। মৌতর থেকে নিনু কেউ বাঁচতে পারবেন না। মাইকেল জ্যাকসন কই এক মানুষ আসলো, এগু বাঁচার লাগিয়া বড় পয়সা করি আল্লাহ মানুষ মনে করছে আমি তো বাঁচতাম। দেড়শো বছর বাঁচার হে পরিকল্পনা তার হাতের মধ্যে নিছে। হে যে বিছনার মধ্যে ফুটিত, ইকানো আপনার অক্সিজেন লাগাইল। ডাক্তার তার প্রতিদিন সকাল বিকাল তার একদম ফাউর তল থেকে মাথার চুল পর্যন্ত চেক আপ করতা যে তার কোনো বেমার আছে। এই মাইকেল জ্যাকসন ষাট বছর পরে ইন্তেকাল হয়ে গেছে, এই বেটাটা মৃত্যুবরণ করে লইছে। তো বোঝা গেল একবারে যদি আপনি এসি রুমত থাকুন আর হাওয়া হামাইতে পারে না, তারপরে মালিকে যদি ডাক দিবা, আপনার যত বড় ক্ষমতাবান মানুষ হোক, চাহে রাষ্ট্রপতি হোক আর প্রধানমন্ত্রী হোক, আপনার মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো, লাগবো নি না? না লাগবো। গতিকে এখন মৃত্যু মানবো না বলে আমি এখন রাষ্ট্রপতি, অবসরপ্রাপ্ত রাষ্ট্রপতি হয়ে যাই, আমারে নিবাই, মানবানি না। গতিকে এই যে মৃত্যু আমরা সবার সামনে আর, কিন্তু আমরা হারিলি ফাউরি লইছি কান যে আল্লাহ আমরা রে পরীক্ষা কতরা তোরা দিয়া দেখতরা ওকে খরে কিতা। কোনো সময় মানুষের দিয়া দেখুন নেই বলে ওকে খরে কিতা। ইলা আওলাদ রে বাইক যদি কোনো আওলাদে মা বাপরে কইন, তখন মা বাপে বাইক ওখান দিয়া কইন আচ্ছা ফালাও দি দেখো কিতা করে। যে সময় আপনার হাফ বাপ বালা ওই সময় বাইক নিন কি নেই বলে তুই দে বেটা যেগু করা কর দে, তুই দেখি আর বাইক লইয়া পড়বে আর নাইলে মরবে, ওটা লাগি আগ থাকতে বাইক ওখান সমঝা আর ফড়াত লাগ, কইন নি না? না কইন। গতিকে আমরা রে বলে আল্লাহ হাবুইতা দিছে, যদি বড়াই দেখায় আর বাইকর লেখান যদি খালি গুরুম গুরুম করে ভুম ভুম করে চালাই নলে আসুন না একটা যুবক হল ও বলা যদি আমরা জীবন রে খালি বুম বুম কইয়া চালাই, আউরি জাউরি কোনো গিয়ার ঠিক করা নাই, আপনার এক্সেলেটার কুম্বালা মারতো, ব্রেক মারতো কুম্বালা, এইখান জানা নাই, খালি চালার ফলার চান্স আছে এবং বাইক ইখান চিনিয়া নেওয়ার চান্স আছে। গতিকে আল্লাহ আমরা জমিনের মধ্যে দিছে, ও আমরা রে আল্লাহ নিবগি টান মারিয়া ইনতা কিন বাড়ি যাইবার কেউ আশা আছে নি? আল্লাহ চাইলেও জাগাত শেষ। খাল জোর রক্ত আপনার জনজা মরহুম অমুক সাহেব অমুক সাহেবর ছেলে খালকে টিলা টিলাগাঁও মুলি টিলার মধ্যে জামে মসজিদের সামনে তান জানাজা হইব বিকাল দুইটা, অমুক সাহেবে ইয়া জানাজা পড়াইবা, শেষ আপনার কাম। বাড়ির যে ধন দৌলত তুইয়া যাইতরা আপনি, ও ইটা ধন দৌলত আপনার যেন মানুষের জমিনের লাগে লড়াই করেন, ওয়াজের মজলিস, উরুসের মজলিস, এবং আপনারা মাঠটা খুব বুঝবা, আমার মাটিতে আপনারা নাও কাটিতে পারে। ওয়াজের মজলিস, উরুসের মজলিস মানে চান্দা দিন না কম, কিন্তু জমিন যে মানে যে লইন যেন বায়না করেন না রাইত করি পেলাই দিন। এবং যদি জমিনের কোনো বিচার লাগি যায়, বিচারিরে রাইত নিয়ে পঞ্চাশ হাজার টাকা বান্ডিল আতো দিয়া কইবা, হো গুনতা খালি আমার পক্ষে দিয়া রায়টা আইতো, এগুলো আপনার কাছে আমি দায়িত্ব দিলাম, ও তা করেন নাই নি। ওয়াজের মজলিস অমুক সাহেবে এক হাজার টাকা চাইলে পঞ্চাশ হাজার দিতে পারবা, বিশ হাজার দিতে পারবা, দিতা নাই। হও যে মালিকে পরীক্ষা করে এখানে আমরা ভাউরিলিস। ও জমিনের আল্লাহ যে জমিন দিছে দৌলত, কথা লইয়া মানে লড়াই করেন। আপনারে কবর তোয়ার বাদে আর আপনার জমিন কইবানি কইন না, ছেলে উঠে কইবা বাবা যান শেষ হয়ে গেছেন, এখন তো আর ইতা সারার মালিক আমি, এখন যত বাট করো একবার তো আমার আছে, কইবানি না না, তিন বাট করলে এক বাট আছে, দুই বাট করলে এক বাট আছে, এখন জমিনের মালিক আমি। আমরা যে ফৈর দাদা হল, আমার কিমান পাঁচজনের নাম জানাস, আমার ওয়ালিদ মহতরম পীর আতাউর রহমান রহমতুল্লাহ তাআলা, তারপরে পীর আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা, তারপরে আসন মিয়া সাহেব, তারপরে আপনার মোহাম্মদ আলী সাহেব, এইভাবে চারি পাঁচটা সিঁড়ি আমার জানা আছে। ইলা হাবির হয়তো নাও জানা থাকতে পারে, ওলা নাই মাত। গতিকে আর কিছু মানুষ জানা থাকবো যারা প্রসিদ্ধ মানুষ আসলে ইনতানিতা ইয়াদ থাকে, যেমন টান্টুর সাহেব থেকে যদি যত নসল আইবা এটা ইয়াদ থাকবো, ওলা নাই। গতিকে আপনার আর যদি দাদার দাদার দাদা যদি খবর থেকে নাই উঠিয়া কইন ওখান আমার বাড়ি, তাহলে আপনারা কেউ মানবান? উঠে কইবা হে তোমার বাড়ি কিতা মারাও, জীবনে দেখছি না তোমারে, বারো বারো কুদাই হাদি দিবা। অতদিন ও জমিনের মধ্যে রাজত্ব করলাই, কইলাই আমার জমিন, আরেক বেটার লগে লড়াই করলাই, ও জমিন এখন তোমার রাস্তায় করি, আর ছয় সিঁড়ি বাদে আইয়া উঠিয়া হওয়ার বাদে তোমার নসল থেকে কেউ উঠিয়া কইব কি আর তোমার জমিন মারাও, বাড়ির থেকে রইছে বারো তুমি। কথা নি, এটা বুঝা লাগবো, খালি ওয়াজ শুনিয়া গেলে কাম হইতো না। সর্বপ্রথম ওখান আপনারা আমল করবা, জমিন লইয়া লড়াই লড়াই করবা না। রাজি আছেননি? পত্রিকা খুললে দেখা যায় ওকে চাচায় বাত্তি উজার খোলা লাগলাইলিস। যাই হোক, এখন মুসলমান শিক্ষা শিক্ষিত হইতরা আর অতাদিনের বুঝতরা, এখন আর ইটা পত্রিকা খুললে দেখ কম দেখা যায়, আগে আগে আরো বেশি পত্রিকার মধ্যে আসলো, আসলো নি না না আসলো। গতিকে এই জমিনের মধ্যে আপনার থাকার গ্যারান্টি নাই, এক ঘন্টা আপনি বারোই গেলে ও জমিন ওখানে বাদ করতায় তোমার আওতায় আনতায় করে দা লইয়া আরেক বেটার খোল্লা আগলানিত রাজি হয়ে গেছে। ও শাহবাদ না কৃষ্ণপুর আজ থেকে লাগে সাত বছর আগে বাত্তি যায় চাচার জবদি দিছে, যাইতা এখানো হ্যাঁ, ইলা দেন নাই নি? দেন। গতিকে ও লড়াইটা আমরা ছাড়ি দিতাম রাজি আছি নি? রাজি আছি নি? রাজি আছি ইনশাআল্লাহ। ও জিনিসটা আপনারা ছাড়ক, কটা দিমাগও বালা দিছে লইয়া যাক, জাতি গু আর ইউ আজ আর জীবনে করা লাগে না। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমরা সবরে তৌফিক দেও। আরেকটা জিনিস হইয়া থাকলো গিয়া অলি আল্লাহ দরবারও আমরা আই, এইটাইন অলি নি আপনারা হোক অলি নি? সারা মানুষ নি না দুই একজনে উঠিয়া কইতরা বিলে ইটা তো খালাসা আর ওইয়া তাকলা গিয়া আমরুজ আলী ইটা পাগল মানুষ আসলা কোনটা আসলো না, তা মানুষ আননি না অলি এরা ওলা নাই নি মাত। অলি আল্লাহ হলো রিসাইলে সব করা হয়, জাইজ আছে নি না? না উলামায়ে কেরাম হলে ফরমাইন নাই নি? কইন চাইন যে ইনতাইন আলিম হলে পড়িছুন না, ইনতাইন দেখতে পারবানি না, কিতাব পড়লে তো দেখতা, না পড়িলে খানো পাইতা। এরও দেখছি ভিডিও ক্লিপে এগে উঠিয়া কর ইটা উরুস বা ইসাইলে সব, ইটা আমি কোনো কিতাবও পাইছি না। পড়িলে তো পাইতা, না পড়িলে তুমি খানো পাইতা। কইন চাইন বাংলা যদি কিতাব এখান আপনি পড়ইন না পাইবা এখানো পাইয়া পাওয়া যায় নি, আরে এটা পড়িয়া পাওয়া লাগে। গতিকে ইসাইলে সব উরুস মাহফিল যত করুন ইটা জাইজ আছে। গতিকে আমরা এই সমস্ত অলি আল্লাহ দাল লই। এখন অলি আল্লাহ দাল লইলে কিতা হয়? এটা তো মাত আছে বিলে অলি আল্লাহ দ্বারের মধ্যে গেলে মানুষ অলি আল্লাহ হলে দোয়া করলে কবুল হয়ে যায়, কারণ আল্লাহর মায়ার অলি বনি গেছেন। বিপদে আপদে যদি অলি আল্লাহ দ্বারও যায় তাহলে অলি আল্লাহ দোয়া লইমু আর আল্লাহ কবুল করবো, আমার বিপদটা কিন্তু উদ্ধার করে দিব। কিছু ভাই ভাই আনতে উঠিয়া কইবা খালি হিরোর লাগি আল্লাহ নি, তোর লাগি আল্লাহ নাই নি, তুই তোর খুঁজস না, কইনি না? না কইন। এখন ফিরসাবর লাগি আল্লাহ নি, এখন তান লাগি আল্লাহ নাই। এখন আল্লাহ উঠিয়া কইতরা ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, বেশক শান্তি পাইবা আউলিয়া কেরামগুলোর দ্বারো গেলে। এখন ও মুল্লার ওয়াজ শুনতায় নিনা আল্লাহর কুরআন মানতায়? মুল্লা বেটা উঠিয়া কইব ইতা কি কে কইছে শান্তি পাওয়া যায়, অলি মরার বাদে আর শেষ, ও তুই জেলা মরছ তলিও বলা শেষ, ওলা বুঝাইব, বুঝছেন নি? এটা বুঝ আপনারা মানবানি না, কারণ না মানার ওয়াজ এটা ওয়াজ কোনো ওয়াজের ফায়দা নাই। আল্লাহ কইতরা ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, শান্তি পাওয়া যায় আউলিয়া কেরামগুলোর দ্বারের মধ্যে গেলে। আজ অবধি পর্যন্ত এই ঠিকরার জমিনের মধ্যে হযরত সৈয়দ শাহনূর রহমতুল্লাহ তাআলা আরাম ফরমাইল অবস্থায় বরাক উপত্যকার হাজার হাজার মানুষ অলির দরবারে প্রতিদিন আইতরার শান্তি পাইয়া যাইতরা, ঠিক নি না? ঠিক নাই? শান্তি হইয়া যাইতরা নি না? না যাইতরা। আরো দিগর আউলিয়া কেরাম বরাক উপত্যকার যতজন আছেন সবার দ্বারা মানুষ যায় না শান্তি পাইয়া পাইয়া আইতরা। তো বুঝা গেল মদিনাওয়ালায় দেড় হাজার বছর আগে এই যে কুরআনের প্রচার এবং প্রসার করিয়া গেছেন তার ঠিক, আর আজ অবধি পর্যন্ত বাস্তবে তা মিলের মিলের নি না? না যদি মিলতো না তাহলে আমরা কইলাম মানে না ওলা নাই মিলেন না, কিন্তু কুরআনে আর প্র্যাকটিক্যালে মিলেন নি না? না। গতিকে যাইন কুরআন থেকে বিগলিবা তান ইমান রইব নি? রইত না। গতিকে খুব ফুস করিয়া আল্লাহ রবিও ফরমাইন এক জমানা আইব ইমান ঠিক রাখা বড় দায় পড়ব, ইমান ঠিক রাখা বড় দায় পড়ব। এখন কুর ইউটিউব ইটা ওয়াজ দি করতাই কি তাইলে খান তো খালি হাজার হাজার খালি ওয়াজ করাইতরা। এখন মানুষ আর ওয়াজও আইন না, উঠে এখন তুমি কিয়র কিতা তুমি ওয়াজ করতাই, ইউটিউব আছে সার্চ মারমু ওয়াজ বাড়িত, আর ইটা অত খরচ লাগেনি আপনারা কইন না। ও যে প্যান্ডেল হাজাইলা, আলিমকলানি দাওয়াত দিলা, বেটা ইউটিউবও ওয়াজ পাইলার লগে লগে খানো বিলেও বাংলাদেশের ওয়াজের ওয়াজ শুনবা, ই বেটার সনদ আছে নি বা তাহকিকওয়ালা ওয়াজ নি বা কুরআন সুন্নাহ থেকে কইতরানি, ই ধরনের কোনো মাত নাই। কুরআন বদলাই ফেলাই দিন ফেলাইনি না না আমি কোনো ওয়াইজ না, কোনো বক্তা নাই, আপনারা সম্মুখে সামনে তোরা কইয়ার আপনারা কিন্তু সমজিতা সমঝ আননি। হ্যাঁ, আমি লেন দিয়ে আপনারা সামনে ওয়াজ করিয়া সময় কাটাইতাম না, আমি দুই দিন মাত মা দিতাম যাতে আপনার মরণের আগ পর্যন্ত ইয়াদ থাকে। ও যে ইউটিউবের মধ্যে কিছু কিছু মানুষে ওয়াজ শুনিয়া ইমান নষ্ট হইবার চান্স আছে নি না? না আছে। যদি একটা ওলা শুনিলে নবীর শান বেয়াদবিমূলক কথা আর মনে মনে যদি ভাবে বলে ও ই মুলি সাহেব তো কিতাব দেখিয়া কইতরা হাসাও ওলা নবী আসলানি, তে তো আর তোমার হালত শেষ। কথা লাগে খালি ইউটিউবও মেসাব হল এই সুন্দর দাড়ি আর সুন্দর টুপি আর জুব্বা দেখিয়া মুসলমান অকল পাগল হইও না। হ্যাঁ, পাগল হইলে ইমান যাবার চান্স আছে। আর আরেকটা জিনিস আমি কইতাম চাই, ওলি আল্লাহ আমরা অনুসরণ অনুকরণ করতাম, তান তানরে আমরা মানতাম, নিজের মা বাবার লগেও আমরা বালা সুলুক করতাম, করতাম না না? যদি মা বাবার লগে মাত থাকে না, তোমার মা যাইন যান ফাউর নিচে তোমার জন্য মাত মাত থাকে না, মার লগে যদি তোমার কথাবার্তা ঠিক থাকে না, ইলা আওলাদ অকল জমিনও আসছেন মার লগে রাগ করি মাতুন না, আসুন না না? জীবনে মার ফুয়ে লইছুন না, এটাও তো আসুন লইবানি আপনারা মা অকলর ফু খুব কাইস লইবানি, মা অকলর ফু যারা জমিনও আসছেন ফু লইবা, ফাউক ধরি কদম গুছি করবা মা বাপরে করবান। ইলা বহুত আওলাদ এখন আসছেন মা বাবার ফাও জীবনে সইয়া দেখছেন না, জীবনে সইয়া দেখছেন না, ফাউত টিফিয়া দিবা, ফাউত কদম গুছি করবা। অলি আল্লাহ আমরা মানতাম, কিন্তু আমরা মা বাপরে আমরা কদম গুছি করতাম, ফুল হইতাম। আমার মা বাপর যদি দিল খুশ হয়ে যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশ হয়ে যাইবা গিয়া। হ্যাঁ, আর অলি আল্লাহ নিসবত রাখতাম, মা বাপরে আনিয়া খালি ফির সাহেবের বাড়িতে আপেল আর আঙ্গুর লইয়া গেলে খামাইতো না। মাঝে মাঝে বাজার থেকে আনিয়া মা বাপরে আঙ্গুর আপেল আঙ্গুরের আপেল আনিয়া খাওয়ানি লাগবো, দেখানি লাগবো, তান দিলে কিতা জানে কর ইকান আনিয়া আনিয়া করা লাগবো। আর নাইলে এক বছর খানকাত গইলিয়া কোনো লাভ হইতো না যদি মা বাপর খেদমত থাকে না, আর মা বাপর লগে যদি মাত বন্ধ হয়ে যায়।
মা বাবার পয়সার জরুরত নি, যে সময় মা বাপে ইনকাম করছেন এই সময় আপনি কইছেন আমি ওটা লইতাম, লগে লগে নেও। আজ মা বাপ ইনকাম কতরা না, পয়সার জরুরত আছে নি, কারণ আমরা দেখা লাগবো নি না? না এটা আমরা মানে দেখুন না। হৌ মেলাত গিয়া ত্রিশ টাকা পঞ্চাশ টাকা টিকিট দিয়া আর হৌ কিতা কিতি এটা দেখুন নি, কথা দেখবা গিয়া ইনু বাবার লাগে গুনতা নেবা লাগেনি, ই জিনিস নাই। এখন তো যে হারে দেখলাম আইলা খান দিদিবার মেলা কিন্তু হইছে বেতালা, এটা মুসলমান মানে গাড়া, ওয়াজও চলের মেলাও চলের সব চলের, সব চলতো নিওলা। হ্যাঁ, এটা বয়কট করা লাগবো, বাদ দেওয়া লাগবো। এটা এটা কিছু কিছু জিনিস শরীয়ত সম্মত নাই, ওলা আছে নাই। জোয়ান ফুড়ি নকল যায় নাকি, এটা দেখা আপনার লাগে হারাম নাই নি, ড্যান্স তো তা দেখা পারেনি, ওইটা বয়কট করা লাগবো। হুরু ভুয়া কইছে তুমি তারে বুঝাও, হোক চলো ঠিকুরের মুকামো যাই গিয়া, বাস স্ট্যান্ড সাহেবরে দেখি আইবা, চলো যাই গিয়া, হন বাস স্ট্যান্ড সাহেবর জিয়ারত করি আইবা, বাবা হন চলো সিন্নি খাই আইবা, বাস স্ট্যান্ড লইয়া যাইবা, ঠিকুরের লইয়া যাইবা, রাঙ্গাবীর সাহেব আমার বরজপুরে হন মুকাম আছে হন লইয়া যাইবা, বরজপুর ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা এখন ঘুরিয়া দেখাইয়া লইয়া আইবা। বলে বাবা আইস তো বেজান ঘুরিছ, মেলা তার যাইবার খাম না, ইগুরি এখন থেকে যদি মেলাত যাবা শিকাও তাহলে তোরা বাদে হে তার তার সাইকেল লইয়া দৌড়াইব। আর এখন যদি অলি আল্লাহর দরবার লইয়াও কবর থাকবা, কিন্তু তুমি তার আওলাদ হল খোয়া লাগতো না, এলাউসমেন্ট পাইবা, এলাউসমেন্ট হইব গাড়িয়ে, ছেলে কিতা করবো, হেই অমুক জায়গাত ওয়াজ উড়িয়া যাইব। আওলাদ হলরে ঠিক মতো রাখিয়া যাকুয়া, এত কিন্তু সোয়াব রাস্তা নিয়ে আইব। ওয়াদা হরুকা আওলাদ হলরে বলে তুমি তাই না হলে সুন্নত ওয়াল জামাতের মধ্যে রইও, এটা কোনো মানুষের বানাই সংগঠন নাই, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাত। এটা বহুত দিন আইব মানরে বিগলাইবার লাগিয়া। কোন চাই মানরে আপনারে কই এক জিনিস, বাস এখান যদি ফুন্না থাকে, ফুন্না ইকানো কেউ উঠতা চাইতা না। নয়া যদি এখান থাকে জকজকা ফালমারি ওখানে উঠিবা, কইবা নয়া বাস তোরা চলিল। আধা খানো গেলে যদি বাসর চাক্কা খুলিয়া পড়ি যায়, ইঞ্জিন নষ্ট থাকে, বাস ওখানের জায়গা যাইব নি, যাইতো না। গতিকে সুন্দর দেখিয়া খালি জেসা সংগঠন হামাইও না, ভিতরে হামাইয়া দেখিও ওখানের ইঞ্জিন ঠিক আছে নি, ওখান ড্রাইভারকু বালা নেই। যদি ড্রাইভারকু মাথাও থাকে তাহলে এক কিলোমিটার যাওয়া সম্ভব হইতো না, রাস্তায় শেষ। গতিকে খালি সুন্দর দেখিয়া খালি মানে আপনার হামাইবা না, কিছু জাজ করবা, দেখবা, বুঝবা। এখন তো এটা বাজার শুরু হইছে, ওলা নাই মাত। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা আমল করার তৌফিক দেব। আমি যেগুলা কথা কইছি যদি এর মধ্যে আপনার দিলের আয় পরিমাণ দুঃখ থাকে, আমার এক ক্ষমার দৃষ্টিতে দেখবা, এর মধ্যে ভুল ত্রুটি হইলে আল্লাহ মাফ করতা, আর আপনারা আমার লাগি দোয়া করতা। আগামী দুই মার্চ টান্টু দরবার শরীফের মধ্যে খানকা মাহফিল, জোর ভাত কিন লাগাইয়া পরদিন ফজর পর্যন্ত মাহফিল থাকে, প্রায় আঠারো ঘন্টা ব্যাপী। আপনার খেদমত আরজ রইল, আপনারা একদিন হইলেও টান্টু দরবার শরীফ গিয়া খানকা মাহফিল রাত খাটাইতা। আর রমাদান আল করিমও আমরা একবারে ছয় তারিখ মনে হয় পড়ছে ইংরেজি, প্রতি ইংরেজি মাসের ফইলা আফতার বৃহস্পতিবার রমাদান আল করিমও আমরা একদম ইফতার ফতা ব্যবস্থা করিয়া আমরা খানকা মহফিল করবো। আপনারা দাওয়াত রইলে আপনারা যাইতা ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি আচ্ছা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। رب اجعلني مقيم الصلاة من ذرية ربنا وتقبل دعاء. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আল্লাহ তোমার রাজ দরবার আমার নাদান ভিক্ষুক গোলাম হকলে গুনার বোঝা খান্দ লইয়া তুমি মালিকের রাজ দরবার আমরা দুইখানে গুনাহগার হাত পেশ করলাম। আল্লাহ আমরার শরীরের রক্তের চাইতে গুনার পরিমাণ বেশি। আল্লাহ আমরা গুনার চাইতে তোমার রহমত তো অনেক বেশি। আল্লাহ আল্লাহ তোমার দয়াময় রহমান রহিম করিম জানিয়া তোমার রাজ দরবারে দুইখানা হাত ফেলাইলাম। আল্লাহ এই মজলিস থেকে তুমি আমরা খালিয়াতে ঘুরেই দিও না। আল্লাহ এই মজলিসের খবর মদিনা তৈবা তোমার প্যারা হাবিব আহমদ মুজতবা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কদম মুবারক পৌঁছাও। আল্লাহর তার সওয়াব নিয়া আল্লাহ যত উম্মত হল কবরবাসী তামামের কবরে পৌঁছাও। খাস করে আল্লাহ আমরা যারা আদরের মা জমিন ছাড়িয়া অন্ধকার কবরবাসী গেছে। আল্লাহ আমরা যারা আদর বাবা অন্ধকার কবরবাসী গেছে, দাদা দাদি নানা নানি যারা কবরের নিচে গেছে, আল্লাহ জমিন আমার মা বাপে আতাই আতাই বড় বানাইছেন। আল্লাহ আল্লাহ মা বাবার সঙ্গে আমরা বেয়াদবি করছি, খেদমত করতাম পারছি না। আল্লাহ আমরা গুনার কারণে আমরা মা বাপরে তুমি জাহান্নামের আগুন দি জ্বালাইও না। আল্লাহ তোমার অলি আল্লাহর খেদমতে আইয়া তোমার রাজ দরবারে হাত বাড়াইছি। ইয়া আল্লাহ তুমি আপনার মা বাবার কবরটে মনোহর ফরমাও, জান্নাতের বাগ বানাও, হাত্তালে কিয়ামত পর্যন্ত দরজার বুলন্দ করে দাও। গুনার কারণে এক হাজার বছর যদি ঘরের কোনার ডাট্টা করে থই দাও, তারপরে আমরা গুনাহ হইত না। তোমার রহমান রহিম করিম নামের খাতিরে আমরা জিন্দেগির গুনারে মাফ ফরমাও। বেমার দিয়া তুর বানাইয়া লেলা লেংড়া করিয়া ঘরের কোনাত বইয়া থইও না।
ইয়া আল্লাহ, মৌতের সময় বেমার দিয়া সাকরাত লাগাইয়া আমরা ইমানের পরীক্ষা লইও না। আল্লাহ Mumbai, Bengaluru, Chennai, Hyderabad, Dubai, Saudi Arab, Kuwait, London, Mizoram, Meghalaya, Shillong, পৃথিবীর আনাচে কানাচে যত ভাই বিরাট আছেন তামামের হেফাজত তুমি মালিকে করিলাও। কিছুদিন পরে পরে দেখা যায় অমুক সাহেবের ছেলে অ্যাম্বুলেন্স বাড়ির মধ্যে আনা হইছে। ইয়া আল্লাহ, কিতা হইছে বেঙ্গালুরু নাকি মুম্বাই, এই ছেলেটা অ্যাক্সিডেন্ট হইয়া মৃত্যুবরণ করিলাইছে। আল্লাহ আমাদের ভাই বিরাট যত বিদেশের জমিনে সবর হেফাজত তুমি মালিকে করি দেও, মসজিদ মাদারিস সকলের মুহাফিজ তুমি মালিক বনি যাও ইয়া আল্লাহ। আল্লাহ খেরের চাকরি নাই তুমি চাকরি দি মালামাল ফরমাও, যারা আওলাদ নাই তুমি আওলাদ দেও, যারা ছেলে দিছো মেয়ে দেও, যারা মেয়ে দিছো তুমি ছেলে দেও। আল্লাহ তুমি মাবুদে যদি আওলাদ দেও তোমার রাজ দরবারে কোনো কমি হইত না ইয়া আল্লাহ। আল্লাহ যতর ব্যবসা মন্দ ব্যবসা বাণিজ্যের মধ্যে, কর্মের মধ্যে, রিজকের মধ্যে, তনুতনের মধ্যে বরকত দান ফরমাও। যত বেরোজগার করার রুজির সন্ধান তুমি বার করি দাও ইয়া আল্লাহ। আমরা এই জমিন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একে অন্যের প্রতি মায়ার স্নেহ মমতা রাখিয়া চলার তৌফিক ফরমাও, একে অন্যের প্রতি মায়া এবং মিল রাখার তৌফিক ফরমাও। আল্লাহ আমাদের গুস্তাখ রাসূল বানাইও না, বেয়াদব ওলি বানাইও না, তোমার হাবিবের আশিক উম্মত বানাই বানাই জমিনে ঘুরাও, জমিনে মরতে দম তক আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের খাদিমার গোলাম বানাই বানাই রাখিও। আল্লাহ আমরা উলায়ে কেরাম হকলে জামাতের খিদমত করি করি আজ মাজারে মাজারে আরাম ফরমাইতরা। আল্লাহ যদি আমরা জিসমানি সন্তান নাই, সব রুহানি সন্তান হকলে আল্লাহ খুঁজিয়া আল্লাহ আউলিয়া কেরাম হকলের উত্তরাধিকারী হিসাবে আমরা রে কবুল ফরমাও। আল্লাহ তান তান যেভাবে খেদমত করিয়া গেছেন আমরা রে খেদমতের সুযোগ কান তুমি মালিকে ফরমাও। এই মজলিসে যত ভাই এনতে এক টাকা দুই টাকা তিন টাকা পাঁচ টাকা মুখ দিয়া হাত দিয়া বল শক্তি দিছেন তামামের ভিতরে কবুল ফরমাও। সমস্ত কিছু আমরা লাগি নাজাতের জরিয়া বানাই দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা ভাই চাইলে আমরা জিন্দেগানি গুনাহ ভরা, মদিনাওয়ালার ভাই চাইলে যে তোমার ভালো লাগে, আল্লাহ আমরা ভাই চাইও না, মদিনাওয়ালার কদমের বদৌলতে এই দুয়ারে তুমি মাবুদে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূরি আরশ আজমাইন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।